আরে আরে ভাই, আপনি এসব কি করছেন?
বোন, তুমি প্রত্যেক দিন আমার সাথে এরকম করো কেন? আমি তোমার কি ক্ষতি করেছি বলো?
আরে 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 ভাইয়া, এ কি করছো কি তুমি? চেয়ারটা স্যার আমার হাতে দাও। কি হয়েছে কি ভাইয়া?
ভাই, তুই জানিস না এই বাড়িতে আমার সাথে কি কি হয়।
কি কি হয় মানে?
আরে ভাই, তুই ওকে কিছু জিজ্ঞাসা করিস না, তুই তো জানিসই না আমাকে প্রত্যেক দিন ও যে কত রকমের অত্যাচার করে। প্রত্যেক দিন নতুন নতুন কায়দায় আমার উপরে অত্যাচার করে। আজকে কি বলেছে জানিস? আজকে ও আমাকে বলেছে ও যতক্ষণ খাবার খাবে ততক্ষণ যেন আমি এই চেয়ারটা মাথায় নিয়ে হাঁটু গেড়ে বসে থাকি।
সামিয়া, তুমি এটা কি বলেছো ভাইয়াকে?
না না তুহিন, তুমি বিশ্বাস করো আমি এমন কিছু করিনি। আমি ওনার সাথে শুধু শুধু এসব করতে যাব কেন? বরং উনি।
আরে সামিয়া, তুমি আর মিথ্যা কথা বলো না। আজকে তো তুমি হাতে নাতে ধরা পড়ে গিয়েছো, তাই না? আজকে তো সব কিছু স্বীকার করো। তুমি কি তোমার বাড়িতে তোমার ভাইয়ের সঙ্গে তোমার বাবার সঙ্গে কি এরকম করতে?
তুহিন প্লিজ, তুমি আমার কথা বিশ্বাস করো। তুমি তো আমাকে চেনো তাই না? তোমার কি মনে হয় যে আমি কখনো কারোর সাথে এমন কাজ করতে পারি?
আমি সবটাই জানি এখানে কে কেমন, তাই সত্য সত্য কি হয়েছে সবটা খুলে বলো আমাকে। তা না হলে কিন্তু আজকে বাড়ি থেকে যে কোনো একজনকে বেরিয়ে যেতে হবে।
তুহিন বিশ্বাস করো আমি এমন কিচ্ছু করিনি। ভাই আমাকে ঘৃণা করে, কিন্তু কেন ঘৃণা করে আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারিনি। আমি তো ওনাকে আমার বড় ভাইয়ের মতো সম্মান করি, জানি না উনি কেন আমার সাথে এমন করছে।
আরে ভাই, তোর বউ মিথ্যা কথা বলছে, তুই তো জানিসই না। তুই অফিসে চলে যাওয়ার পরে তোর বউ এই বাড়ির সব কাজ আমাকে দিয়ে করায়। আমাকে বলে যে তুই তো এক টাকাও রোজগার করিস না, তাহলে তুই কেন এখানে বসে বসে খাবি? আবার আমি যদি মাঝে মধ্যে বলি যে আমি কাজ করতে পারবো না, তখন আমাকে হুমকি দেয়, আমাকে বলে যে আমাকে নাকি বাড়ি থেকে বের করে দেবে, আমার সাথে নাকি তোকে আর কখনোই দেখা করতে দেবে না।
ভাইয়া এভাবে মিথ্যা বলবেন না প্লিজ।
ব্যাস অনেক হয়েছে, এবার চুপ করো। যে আমার পরিবারকে রেসপেক্ট করতে জানে না সে এই বাড়িতে থাকার যোগ্য না, সে যে কেউ হতে পারে।
কিন্তু তুহিন,
এই বাড়ি থেকে চলে যাও।
কিন্তু ভাই, এটা তো সামিয়ার ব্যাগ না, এটা তো আমার ব্যাগ।
হ্যাঁ ভাইয়া, আমি খুব ভালো করে জানি এটা তোমার ব্যাগ। এবার তুমি গ্রামে যাও, গিয়ে মা বাবার সঙ্গে থাকো।
কিন্তু আমি কেন তুহিন? আমি তো কিছু করিনি।
আমি দূর থেকে সবটা নিজের চোখে দেখেছি, তুমি নিজে নিজে চেয়ারটা মাথায় তুলে হাঁটু গেড়ে নিচে বসেছিলে। আমি খুব ভালো করে জানি তুমি সামিয়াকে ঘৃণা করো, আর কেন ঘৃণা করো সেটাও আমি খুব ভালো করে জানি। কারণ আমি তোমার বন্ধুর বোনের সাথে বিয়ে করিনি, এই কারণে তুমি রেগে আসো। ভাইয়া, আমার জীবন আমি ডিসাইড করব আমি কার সাথে থাকবো কার সাথে থাকবো না, তাই না? তোমার তো আমার ডিসিশনের সম্মান করা উচিত, তুমি সেটা না করে আমাদের সংসারটা ভাঙছো। আমাদের দুজনকে আলাদা করে কি তুমি খুব খুশি হবে? তুমি কেন এটা করছো বলো তো?
না ভাই, আমি তোর কষ্ট চাই না।
তাহলে তুমি এইসব করার জন্য কেন এসেছো ভাইয়া? দেখো ভাইয়া, এখন থেকে আমরা ওইভাবেই থাকবো যেমনটা আগে ছিলাম। তুমি এখন গ্রামে যাও, মা বাবার সাথে থাকো। আমি প্রত্যেক মাসে তোমাদের সাথে দেখা করতে যাব, তোমাদের যা খরচ আমি পাঠিয়ে দেবো।
তুহিন, আমি তো ভেবেছিলাম আজকে হয়তো আমরা আলাদাই হয়ে যাব।
আলাদা হলে তো আমরা অনেক আগে আলাদা হতাম, যখন আমাদের পুরো পরিবার আমাদেরকে আলাদা করার চেষ্টা করেছিল। আমি তোমাকে বিয়ে করেছি, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না।
আমিও তোমার মতো হাজবেন্ড পেয়ে অনেক লাকি।
আমিও খুব লাকি ফিল করি।